দেখতে পাচ্ছেন আমাদের হাঁস মুরগি কোয়েলের ফুল অটোমেটিক খাঁচার একটু আপডেট করছি আমরা, যেটা যেটা আমাদের পানি দেওয়া পরিষ্কার করার চিন্তা ভাবনা ছিল মলটা, সেটা আমরা চেঞ্জ করে ওটা হচ্ছিল না, যেহেতু আমরা এখানে একটা কনভেয়ার বেল্ট মানে এটা নেট দিয়ে বেল্টের সিস্টেম করছি পুলি দিয়ে। তো ব্যাপার হচ্ছে যে এইখানে আমরা চাইলে কনভেয়ার বেল্ট লাগাইতে পারতাম, কিন্তু কনভেয়ার বেল্ট লাগাইনি, কারণ হচ্ছে কনভেয়ার বেল্টের উপরে মলটা পরে ওখানে স্যাঁতস্যাঁতে হয়ে থাকে, জীবাণুগুলো ওখানে আরো জন্মায় থাকে, যদিও বা ঘুরে পরিষ্কার করা যায়। বাট আমি এখানে দেখেন এই যে নেটটা ফাঁকা ফাঁকা, এটার মধ্যে আমি জাস্ট পানি দিয়ে ওয়াশ করে দিলে একদম সব কিন্তু বের হয়ে যাবে। আবার নিচে দেখেন এই যে মল, আপনার যে রসটা আছে মলের রসটা, এটা কিন্তু চোয়ায় পড়ে একটা ট্রের মতো আছে, যেন এখানে মলটা শুকনা অবস্থায় থাকে, এই মলের রসটা যেন ধুয়ে চলে যায় ট্রে দিয়ে, এরকম একটা সিস্টেম করা আছে। তো এটার জন্য মূলত এখানে নেট লাগাইলাম। এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কিন্তু এখানে আমি অন্য কি ইউজ করতে পারতাম বা যদি কারো কাছে এখানে অন্য কোনো সাজেশন থাকে আমাকে দিবেন। কিন্তু এখনো এটা ফুলফিল সাকসেসফুল না, এটাকে আমার আরো দুই তিন দিন কাজ করতে হবে। কারণ হচ্ছে যে এখানে আমার এই কনভেয়ার বেল্টে রোলারের সাথে ঘুরতে গেলে যখন ঘুরতেছে তখন এইটা হয় এদিকে চলে যাচ্ছে নাহলে এদিকে চলে যাচ্ছে। তো এটাকে আমি কিভাবে অ্যাডজাস্ট করতে পারি, এটা যদি আপনাদের কারো কোনো ধারণা থাকে সেটা আমাকে বলতে পারেন কমেন্ট করে। আর এটা যে দেখতে পাচ্ছেন খাঁচা উঠাই দিলে কিন্তু এটা ফুললি কমপ্লিট, বাট আমরা এখন খাঁচা উঠাচ্ছি না, কারণ এটাকে আমাদের আরো এক দুই দিন কাজ করতে হবে। তো আপনারা দোয়া করবেন, আপনাদের কাছে দোয়া প্রার্থী আমি ইনজামুল হক টিপু, Jubo Agro তে আপনাদেরকে চেষ্টা করি মাঝে মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে দেখানোর জন্য। আমাদের এই আনসাকসেসফুল প্রজেক্টগুলো আপনাদেরকে এখন দেখানো শুরু করছি, কারণ আপনাদের কাছ থেকে একটু যদি ছোট্ট একটু ভালোবাসা আর যদি একটু বুদ্ধি পাই, সেটা হয়তো বা এই প্রজেক্টটাকে সাকসেস করতে পারে। তো অবশ্যই এই প্রজেক্টটা সাকসেস করার জন্য আপনারা আপনাদের যা জানা আছে, মানে ভুল ঠিক যা বলবেন আমরা সেটাই এক্সপেরিমেন্ট করার চেষ্টা করবো। আপনারা অবশ্যই কমেন্ট করে যাবেন কি করতে পারি এখানে আমরা।